PowerColor যেহেতু একটা জিপিইউ মেকিং কোম্পানি, বাট তারা কিন্তু মাউসও বানায়, অ্যাক্সেসরিজও বানানোর দিকে ফোকাস করতেছে। সো এটা তাদের AM10 model. এর একটা RGB wired wireless বা ট্রাই মোড সাপোর্টেড একটা মডেল এবং এতে ইউজ করা হয়েছে পিক্সআর্টের P3395 sensor, যেটা বলতে গেলে one of the popular sensor budget রেঞ্জের যে ওয়্যারলেস মাউসগুলো থাকে সেগুলোর মধ্যে, এবং যথেষ্ট পাওয়ারফুল, যেটা কিনা সর্বোচ্চ 26,000 DPI পর্যন্ত সাপোর্ট করে। অলসো এটার ব্যাটারি আপ টু তারা দাবি করতেছে 50 আওয়ার্সের মতো। So with the RGB, I mean যেহেতু গেমিং মাউস, সো RGB আছে। সো এটা যেহেতু ট্রাই মোড, সো ওয়্যার্ড এবং ওয়্যারলেস এবং ব্লুটুথ তিনটা মোডে চালানো যাবে। এবং এটাতে ইউজ করা হয়েছে অপটিক্যাল সুইচ। সো প্রিসিশনের ব্যাপারটা বা ফাস্ট ক্লিকিং এর ব্যাপারটা অনেকটাই এনশিওর করবে। আর যেহেতু অমরনের সুইচ, মোটামুটি ট্রাস্টেড ব্র্যান্ড থেকে তারা সুইচ নিয়েছে আর কি। পাওয়ার কালার নিজস্ব পাওয়ার কালার কিস্টোন সফটওয়্যারটা রয়েছে। অলসো এটার আর্গোনমিক্স ডিজাইনটা এবং মোটামুটি যথেষ্ট স্টাডি। অ্যান্ড এটার প্রাইস ধরা হয়েছে 90 USD এর আশেপাশে, যেটা কিনা বাংলাদেশি মার্কেটে 8 থেকে 9 হাজার টাকার আশেপাশে হওয়ার কথা। সো মোটামুটি ভালোই, ধরতে ভালোই, এবং লং টাইম গেমিং ইউসেজে মোটামুটি কমফোর্টেবল হবে। এই যে থামরেস্টটা, এটাও খুব কমফোর্টেবল একটা জিনিস।